হ্যাঁ, মনি অন করলাম। মনি অন মানে মনিটাইজেশন অন করলাম, আর একটা ওপরে কি দেয়া থাকে অ্যাড প্রমোশন নাকি, সেইটাকেও তো করে দিলাম, সেটা আবার ভুল করলাম কিনা জানি না। দুটো ছিল, মনি অন করলাম, মনিটাইজেশন অন, আর একটা কি সব ছিল ওপরে, সেটাকেও করে দিয়েছি। আবার ভুল করলাম নাকি? হ্যাঁ, দুটো অন করেছি, মনিটাইজেশন অন আর ওপরে একটা কি কি অ্যাড কি সব লেখা ছিল, প্রমোশন না কি প্রোডাক্ট কি সব লেখা ছিল সেখানে, দুটো অন করেছি। হ্যাঁ, মানে প্রত্যেকবার এবার থেকে যখনই লাইভ করব ওই দুটো করতে হবে, তাই তো? আচ্ছা, হ্যাঁ। আগে তো শুধু ওই রেস্ট্রিকশান ওইটা এ করতাম, ওই যে বাচ্চাদের ওই নো কি থাকে রে বাবা, ওইটাকে করতাম শুধু, আর কিছু না। তারপরে চলে আসতাম, মানে ধপাস করে।
দেখ টপ আটান্ন, এক্ষুনি ঝপঝপ করে পড়বে। ভিডিও দেব যখন, আচ্ছা এটা তো করি না, আমি একটা ভিডিও দিয়েছি, এই কবে যেন দিলাম। হ্যাঁ ওটা করিনি তো। ও না না, একটা এসের মতন চিহ্ন ছিল, হ্যাঁ ওটাকে করেছি, অন করেছি, ভিডিওতে করেছি অন। লাস্ট একটা ভিডিও দিয়েছি, সেটাতে দিয়েছি। হ্যাঁ না হলে অ্যাড আসবে না। এবারে ওইটাতে অ্যাড আসছে কি না সেটা আমি জানি না, সেটা তো আর সাপোর্ট দিয়ে দেখিনি। মানে ভালো লাইভ যদি হতো তাহলে এই যে টপে দেখছিলাম আটান্ন জনে, আটান্ন জন দাঁড়াতো। এবার যেহেতু এরকম লাইভ আর কি মিওনো মতন, সেই জন্য লোক দাঁড়ায় না। আটান্ন থেকে এই কমতে কমতে দেখ না কোথায় দাঁড়াবে। এখন চোদ্দো, এই চোদ্দো জন থাকবে না, এমনি এসছে। চেনা লোককে আসতে হবে তো, আর কেউ তো জানে না আজকে আমি যে এসেছি, হঠাৎ এসেছি, মানে ঝোঁক হলো, দেখছিলাম লাইভ, লাইভ দেখতে দেখতে ঝোঁক হলো যে একটু দেখি কেমন হয়, খেলা আর কি। শর্মিষ্ঠা বলছে যা বলেছ আমারও তাই হয়। এরকম হয় না, এবার দেখ না কোনখানে দাঁড়াবে। আর শর্মিষ্ঠা কি মিষ্টি লাগছিল সেদিন সেজে গুজে, যেদিন সাউথ সিটি মলে যাচ্ছিল। আর এই শ্রীরামপুরে তেমনি, ওখান থেকে ওখানে বলে খুব একটা সাজেনি, অল্প সেজেছিল। শাড়িগুলো সুন্দর। আমরা যা যেতাম, আমি লিখছিলাম, লিখেওছি মনে হয়, শ্রীলেদার্সে খুব গেছি, জুতো কেনা ওখান থেকেই। আর এমনি পুজোর বাজার টাজার আগে যেতাম মেয়েরা যখন ছোট ছিল, এখন বড় হয়ে গেছে আর শ্রীরামপুরে যাই না। কিরণ রয়েছে, like done, thank you Kiran, তোমার দেখেই আমার ঝোঁকটা হলো। এবং আমি যখন এই ইয়ে করে অ্যাপ্লাই করে গেছি বাড়িতে, আমার মনে হচ্ছে যে কিরণের শেষ হয়ে যাবে বলে এলাম যে কদিন থাকবো না, নিশ্চয়ই অ্যাপ্লাই করে কালকে খুঁজলাম, দেখতে পেলাম না, যখন আমি বুঝেছি যে ওর হয়ে গেছে। শর্মিষ্ঠা রয়েছে। এই যে শিখিয়ে দিচ্ছ তোমরা, খুব আনন্দ হচ্ছে আমার থেকে শিখিয়ে দেওয়া। চলছে অ্যাড, চলছে, কি মজা অ্যাড, কিসের অ্যাড হচ্ছে রে, কি মজা অ্যাড হচ্ছে। এবারে অটো অ্যাডটা শিখে গেলে দারুণ হয়।
অটো অ্যাডটা শিখতে হবে আমায়। অ্যাড শেষ। কি মজা, কেমন লিখেছে দেখো, চলছে, কি মজা, আমি আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবারে তো ভিডিও দেখা দেখি, এই মনে রেখে রেখে ভিডিও দেখতে হবে, সবাইকে বলতে হবে ভিডিও দেখো। কিছু কিছু মুখস্থ হয়ে গেছে, শর্মিষ্ঠার ভিডিও দেখে নিই, কিরণেরও দেখে নেবো। আর তোমার ভিডিও আগেও দেখেছি, আমরা ভুল করেছি, মনিটাইজ হওয়ার আগে ভিডিও দেখা উচিত ছিল না। অন, হ্যাঁ, আজকে তো না বলেই এলাম, কালকে একটা সময় আসতে হবে। রোজ না করি দুদিন অন্তরও যদি আসি, দু তিন দিন অন্তর, তো একটা সময়ে, নির্দিষ্ট সময় আসতে হবে। ও বাবা, এতে আবার হাইপও আসে। শর্মিষ্ঠা রয়েছে, এটা ঠিক বলছো দিদি। হ্যাঁ হ্যাঁ, একটা সময় আসতে হবে। ওহো, এইটাতেই ফোনটা আসছে। ওহো, ডিকানেক্ট হয়ে যাচ্ছে, মাকে ফোনটা করে নি।
হ্যালো,
হ্যাঁ বলো।
বলছি যে তোর ছেলে কিন্তু সাইকেলে ধাক্কা মেরেছে, মোটর সাইকেল থেকে, টোটো।
দিয়ে?
টোটোয় ধাক্কা মেরেছে।
হ্যাঁ, দিয়ে লেগেছে কোথায়?
দিয়ে রক্ত রক্ত বেরিয়েছে। আচ্ছা, ওই খাওয়া যাবে?
হ্যাঁ, আর্নিকা খাওয়া যাবে, কিন্তু লাগানো যাবে না। কোথায় কোথায় লেগেছে সেটা বলবে তো। সাইকেল নিয়ে এই বয়সে বেরোতে কে বলেছিল? রাত্রিবেলা কেউ বেরোয় সাইকেল নিয়ে? ওই রাস্তা, এখন রাস্তার।
হবে না, কালকে একটা।
কোনখানে? ওইখান, ওই ইয়ের সামনে, দোকানের সামনে? ও না, হাড়ে না লাগলে কিছু হবে না। হাড়ে যদি, হ্যাঁ হাতে লেগেছে, একটা টিটেন টিটে হ্যাঁ সে দিয়েছে, একটা টিটেনাস নিতে হবে, একটা টিটেনাস টক্সাইড নিতে হবে। না না, আর্নিকা খাওয়া কিছু হবে না। আর্নি আর্নিকাটা খাওয়া যাবে, কিন্তু লাগাবে না, কেটে গেছে তো রক্ত, হ্যাঁ রক্ত বেরোলে, রক্ত বেরোলে আর্নিকা লাগানো যায় না। ওটা ও মাদার টিনচার অসুবিধা নেই, পাঁচ ফোঁটা খেলেও হবে। হ্যাঁ লাগাবে না, কেটে গেছে তো আর্নিকা লাগাবে না। আচ্ছা আচ্ছা, তুমি কেমন আছো? আবার জ্বর এসছে? আর এই ভরা গঙ্গায় স্নান করবে, আমি কি বলবো, আর আমার কিছু বলার নেই। এখন যাচ্ছ না, জ্বরটা এসে গেছে, এখন যাচ্ছ না। হ্যাঁ কিরণ রয়েছে। ওরে সর্বরী এসেছে রে। সর্বরী, আমি আজকে একটু ট্রাই, হ্যাঁ তপন দাদা এসেছেন অনেক দিন পর, আমিও ভিডিও দেখিনি, ব্যস্ত ছিলাম। এবারে সব দেখব। মনিটাইজেশন অন হয়েছে দাদা, আপনাদের সকলের প্রচেষ্টায় হয়েছে, আপনাদেরই প্রাপ্য সব।
আমি বেড়াতে গিয়েছিলাম, প্রথমে গিয়েছিলাম উত্তরবঙ্গ, তারপর এসে গেছিলাম বাপের বাড়ি। মেয়েদের পড়াশোনার জন্য অনেক দিন যাওয়া হয় না, এবারে সব বড় হয়ে গেছে সবাই আর কি, সময় পেলাম। একটা পুজো ছিল, তিন চার দিনের জন্য ঘুরে এসেছি। কমেন্ট কি আটকাচ্ছে? না। রয়েছে কিরণ ভাই, রয়েছে তপন দাদা। নো আওয়াজ কেন? আমার তো মিউট করা নেই, মিউট করা নেই তো। কেউ শুনতে পাচ্ছ না? সর্বরই শুনতে পাচ্ছ না আমার কথা? মিউট নেই তো। আপনার কমানো আছে তাহলে, আপনি মিউট দেখুন। কিরণ শুনতে পাচ্ছ না? আরে বাবা, অসীমা নতুন বন্ধু এসে গেছে। সর্বরী, আমি কিন্তু হঠাৎ এসেছি, ভাবছো দেবিকা বললো না, এত কথা বললো দেবিকা সারাদিন ধরে, আর লাইভে আসবে বললো না। আমি হঠাৎই এসেছি কিরণ ভাইকে দেখে, আর সবাই উৎসাহ দেওয়াতে হয়ে গেছে। শর্মিষ্ঠা, কিরণ ভাই, কিরণ ভাই বললো ঠিক আছে আমি আছি দিদি, তুমি চালু করো। তারপরে অ্যাড আসছিল না, অফ হয়ে আবার চালু করলাম। নিমাপুর, ও বাবা উল্টো লিখেছে, পূর্ণিমা, বাপ্পা দাদা, সকলকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, শুভেচ্ছা। তোমাদের শুভকামনায় আমার মনিটাইজেশন অন হয়েছে। এরপর চলাটা মনে হয় আরও শক্ত, কারণ ভিডিও দিতে হবে। পূর্ণিমা রয়েছে, কিরণ ভাই রয়েছে, সর্বরী রয়েছে, শর্মিষ্ঠাও রয়েছে। কেমন আছো? আমি সেদিন তো, হ্যাঁ আমি দিয়েছি তো, মনে করে করে এখন উত্তর দিই তিরিশ মিনিটের। হ্যাঁ হ্যাঁ দিয়েছি উত্তর, আমি তোমার কথা মনে করেই এখন উত্তর দিই।
সেদিন ভিডিও দেখেছো, বুঝতে পেরেছো। আচ্ছা আচ্ছা জয়ী, অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, শুভেচ্ছা। তোমাদের শুভেচ্ছায় তোমাদের পাশে থাকার জন্য আমার মনিটাইজেশন অন হয়েছে, দেখেছো? এইটা দিয়ে লাইভে যাই না তো, এই জন্য এর যত্ন নেই। এই সেটটা এখন পাঁচ পার্সেন্ট চার্জ, চার্জে বসালাম। দেবী দিভাই ভালোবাসা, জয়ী বলছে। পূর্ণিমা না, তোমারটা দেখে আমি রিপ্লাই করেছি, তারপর তুমি ও এইটারও করতে হবে, আচ্ছা আচ্ছা, না তারপর আর করিনি। আসলে ওই ইয়ে যেই আমি উত্তর দিই না, ওগুলো কোথায় যেন চলে যায়। আচ্ছা আমি দেখবো এবার, অভ্যাস নেই তো, ওসব তো করি না, তাও বলেছো বলে এখন রিপ্লাই দিই, আগে নইলে লাভ দিয়ে রাখতাম। আচ্ছা আমি ওটা দেখবো এবার, ঠিক আছে। আমার হ্যাঁ আমার কাছে নোটিফিকেশান এলো সর্বরী, নোটিফিকেশান এসেছে, তুমি অন হয়েছো, চলে যাব, নো চিন্তা। হ্যাঁ হ্যাঁ, না না, তোমাকে টু হান্ড্রেড পারসেন্ট বলতে হবে না, আমি বুঝে গেছি এবার তুমি কি বলতে চাইছো, যে তারপরে আর রিপ্লাই করোনি। হ্যাঁ একদম করিনি, সেটা করিনি, অভ্যাসে নেই তো করবো কি করে। জয়ী বলছে ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা জয়ী। না ঠিক আছে, তোমার তোমার ইয়েগুলো কমেন্টগুলো পড়তে দেরি করছি তাই ভুল বলছি না, আমি বুঝতে পেরেছি তুমিই ঠিক বলছো। হ্যাঁ হ্যাঁ রিপ্লাই করো, সেই রিপ্লাইয়ের আবার রিপ্লাই দিতে বলেছো, সেইটা দিইনি, ঠিক আছে হয়ে যাবে। সবিতা দিদি এসেছেন, আমি দেখেছি কণিকা অন হয়েছে, সর্বরী দি সর্বরী অন হয়েছে। আচ্ছা দেখি অ্যাড পাই, দেখো অ্যাড পাও কিনা, আমি অটো অ্যাড সেট করতে জানি না, এইটাই জানতাম না, এটাও শিখিয়ে দিল শর্মিষ্ঠা। দেবিকা দি ভালোবাসা, সবিতা দি বলছে অন আছি। আচ্ছা সবিতা দি, তোমার তো মনি চ্যানেল, তুমি বলতে পারবে ওই যে ব্লুর ব্যাপারটা বলো, যে ব্লুগুলো তুলে নিতে হবে এখন আমাদের, যখন অ্যাপ্লাই করে তখন ব্লু তুলে নিতে হয়, আমি তুলিনি, আমি জানতাম না।
আমি দেখলে তুমি রিপ্লাই করো, তুমি দেখলে আমি রিপ্লাই করি। আমার রিপ্লাই করা ছিল, তুমি রিপ্লাই করেছো। তোমার রিপ্লাই করা ছিল, আমি আবার রিপ্লাই করেছি, তুমি তা রিপ্লাই করবে, এটা সহজ ব্যাপার। আমি তো এরকমভাবে সবারটা দেখি। হ্যাঁ পূর্ণিমা, তুমি যেটা করো ঠিকই করো, কিন্তু দেখো আমি না কিছু জানতাম না, এবারে যেটুকু যেটুকু শিখছি সব তোমাদের কাছ থেকে শিখছি। তুমি একটু এই যে বললে, এবার আবার করব, কেমন? আমি এত সত্যি সত্যি এত জানতাম না, তোমরা যেটুকু বলছো আমি সেখান থেকে থেকে সব শিখছি। তিনবার অ্যাড দেখেছে শর্মিষ্ঠা। ঠিক আছে শর্মিষ্ঠা, অনেক ধন্যবাদ, তুমি আর না থাকলেও হবে, কারণ এরকমই তো বলে যে ঠিক আছে অ্যাড দেখো, বেশিক্ষণ থাকতে হবে না। আর আমিও বেশিক্ষণ থাকবো না, ও উনিশ মিনিট তো, আর দশ মিনিট থাকি, আধ ঘন্টা থাকবো। আমাকে কেউ একটু ব্লু দেওয়ার ব্যাপারগুলো বলবে যে ব্লু তুলে নিতে হয় নাকি, এগুলো একটুখানি বলে দেবে তোমরা। এক ঘন্টা থাকবো? আচ্ছা এক ঘন্টা থাকবো। অসীমা রয়েছে, হাত তুলছে। এক ঘন্টা করে এলবি করো। আচ্ছা ঠিক আছে, তাহলে একটা সময় ঠিক করব যে সময়টা এক ঘন্টা করে থাকতে পারবো। হুম, অতএব যত রিপ্লাই করবে তত রিপ্লাই পাবে এবং ওটা তোমার জন্যই ভালো। ঠিক আছে পূর্ণিমা, আমার মাথায় থাকবে। আচ্ছা আচ্ছা, শর্মিষ্ঠা বলছে যে আসবে আসবে, ঠিক আছে, যে আসার আসবে, ঠিক আছে। আবার আমার জন্য ভালো কারণ ভিউ বাড়ে। আচ্ছা, ভিডিও র্যাঙ্ক বাড়ে। মনীষা এসেছে, বলছে কেমন আছো দিদি ভাই? ভালো আছি, তোমাদের শুভকামনায় পাশে থাকার জন্য মনিটাইজ হয়েছে এবং আমি এই প্রথম অ্যাড ট্যাড সাজিয়ে নিয়ে এলাম, শিখিয়ে দিচ্ছে আমাকে সবাই। শর্মিষ্ঠা রয়েছে, কিরণ ভাই রয়েছে, পূর্ণিমা রয়েছে, সবিতা দি রয়েছে। বয়সে ছোট হলেও এরা আমার থেকে মানে অভিজ্ঞতায় বড়। পেজে অন আছি। আচ্ছা ঠিক আছে, ব্লু তুলে নিতে হবে এমন কোনো কথা নেই। আচ্ছা ঠিক আছে, আমি তুলিনি, কারোরই তুলিনি। এবার ওই ব্লু দেওয়া অবস্থাতেই মনিটাইজেশনের জন্য পাঠিয়েছিলাম। এবারে সবাই যখন বলছে তুলে নিতে হয়, আমি বুঝতে পারছি না যে আমি ভুল করেছি কি না, এই আর কি।
মনীষা বলছে কনগ্রাচুলেশন দিদিভাই, অনেক অনেক ভালোবাসা মনীষা। ব্লু দেওয়া থাকলে কমেন্ট করা যায় না, এটা একটা সমস্যা, তাই ব্লু তুলে রাখাই ভালো। ও, ব্লু দেওয়া থাকলে কমেন্ট করা যায় না, ও আচ্ছা, তাহলে যখন যে যাবে আমাকে বলবে, আমি ব্লু তুলে রাখবো। আচ্ছা, নেচার টোনকে এখন ব্লু দিয়ে দেবো, কোনো অসুবিধে নেই, ব্লু না তুললেও হবে। আচ্ছা ঠিক আছে, তোমাদের যখন মনে হবে যে ব্লু নেবে আমাকে বলবে, আমি ব্লু দিয়ে দেবো। আজকে বেশিক্ষণ থাকবো না, তবু এবার থেকে ওই মঙ্গল বৃহস্পতি শনি। পাটবাড়ি মিষ্টি কবে খাওয়াবে বলো? মিষ্টি তো সব সময় খাওয়াতে পারি, এক্ষুনি একটা সাপোর্ট আইডি নিয়ে গাদা গাদা মিষ্টি দিয়ে দিতে পারি এক্ষুনি। খাবে তেমন মিষ্টি? না, আমাকে আজ ব্লু দিও না, ঠিক আছে। আমার মনি হবার আগে থেকেই ব্লু ছিল, তুলিনি। আমারও তাই, তুলিনি কারো, ব্লু দেওয়াই আছে, যাদেরকে দিয়েছি তাদের দেওয়া আছে। এগুলো এমা এক্ষুনি যেন এগুলো আবার এমা ব্লু কি করে উঠে গেল? আমি ব্লু তুলছি না তো, যা আমার এবারে সত্যি ভয় করছে, এদের ব্লু কি করে উঠছে? তুমি একটা কমেন্ট মিস করেছো। ব্লু দেওয়া থাকলে কমেন্ট করা যায় না, এটা একটা সমস্যা, তাই ব্লু রাখাই ভালো। আচ্ছা সে হলো, কিন্তু এদের ব্লুগুলো কি করে উঠে যাচ্ছে? গৌরীর ব্লু নেই, সবিতা করের ব্লু নেই, তারপরে একটু আগে ছিল, এ ব্লু উঠছে কি করে? আমি তো কিছু করছি না। রাকেশ ভাই এসেছে, welcome Rakesh ভাই। কিন্তু অঞ্জনা এসেছে। অটো অ্যাড আছে না? আমি অটো অ্যাড সেট করতে জানি না, কিন্তু ব্লুগুলো কি করে উঠছে আমাকে একটু বলো না। এই যে একটু আগে দেখো ওপরে গিয়ে সবিতার ব্লু রয়েছে, গৌরী ব্লু রয়েছে, এই ব্লুগুলো হঠাৎ উঠে গেল কি করে?
তুমি কালো পর্দা পরে গেছো কেন বল? ও এই জন্য ব্লু তুলে নিচ্ছে। ও কে তুলছে? যাকে বলে দিয়েছে স্ট্যান্ডার্ড ব্লুটা দিয়েছো, যাকে বলে দিয়েছে স্ট্যান্ডার্ড ব্লুটা দিয়েছো, যা ব্লুটা দিয়েছো তো আর না হলে যদি উপরে যেটা লেখা আছে মনিটর ওই ভুলটা দিলে যে কেউ ভুলে যেতে পারবে, তুলে দিতে পারবে। বুঝতে পারছি না। এই রাকেশ, রাকেশ কি বলেছে এটা? যাকে বলে দিয়েছে স্ট্যান্ডার্ড ব্লুটা দিয়েছো তো। আমি আমি রাকেশের কোনো কথা বুঝতে পারিনি, আমি কাউকেই কিছু বলিনি। কালোটা পরে আছি কেন? এই খেয়েছে। আজকে তাহলে কেটে দিচ্ছি। হ্যাঁ, কিছু খারাপ মানুষ আছে তোমার ক্ষতি করতে পারে, ওগুলো নিয়ে সেজন্য ব্লু তুলে দেবে। আচ্ছা, কিন্তু এই ব্লুগুলো উঠলো কি করে? এগুলো তো আমি তুলিনি রে। এই যে এক্ষুনি কথা বলতে বলতে উঠে গেল, কি করে উঠলো? সবার ব্লু উঠে গেছে, কারো নেই, কারো ব্লু নেই। শর্মিষ্ঠারটাও দেখলাম নেই। সববার ব্লু ছিল, আমি কারো ব্লু তুলিনি। এই ব্লুগুলো হঠাৎ উঠে গেল কি করে? মনিটর ব্লু দেবে না। অঞ্জনা এসে পড়েছে, বুঝলাম। তোমার আইডি দেখো, তোমার ল্যাপটপে তোমার ছেলে মেয়েরা। দূর, ল্যাপটপ ছেলে মেয়ের কাছে? আমার ছোট মেয়ে এখানে আছে, ল্যাপটপ ও চালাতে পারে না। কাউ তবে কাউকে বলো না, রাখা ভালো। আমি আবারও বলছি, আমি আজকে কেটে দিচ্ছি, কিছু একটা গন্ডগোল হচ্ছে। এই মেসেজ আবার এই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পূর্ণিমা দেখেছি কমেন্ট।
উনি বলছেন তুমি যদি মনের ভুলে স্ট্যান্ডার্ড মডারেটরের আগের অপশানটা ক্লিক করলে যাকে ওই অপশানটা দেব সে তোমার চ্যানেলটাকেই কন্ট্রোল করতে পারবে। আচ্ছা, সবার আমার বাসা রাজশাহী, আপনার বাসা কই? রাজশাহীতে আসেন, পরিচিত হই। আচ্ছা ভাই, আমি যখন রাজশাহীতে যাব আমি জানাবো, হ্যাঁ, তখন পরিচিত হবেন। আমি এখন রাজশাহী যাচ্ছি না, যখন যাব জানাবো। হ্যাঁ, পূর্ণিমা বাংলাদেশ। আমি এখন কাটছি।